নমস্কার, আমি Pritam, my channel Astro Pritam. নানা সনাতনী জ্যোতিষী, নানা সোনার সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, সামনেই দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে অনেক কেন বেশ্যালয়ের মাটি লাগে? আপনারা জানেন এই যে দুর্গা প্রতিমা অর্থাৎ দেবী দুর্গা, এই দেবী দুর্গার যে প্রতিমা অর্থাৎ দেবী দুর্গার যে প্রতিমা কুমোর অর্থাৎ যে শিল্পালয়ে যারা শিল্পী আছেন, যারা কুমোর অর্থাৎ মাটি দিয়ে যে মায়ের মূর্তি তৈরি করা হয়, এই মায়ের মূর্তি তৈরি করতে কেন বেশ্যালয়ের মাটি লাগে, এটি এখন আপনাদের সামনে তুলে ধরব। অর্থাৎ যে পুরুষ সারা জীবনের, যে পুরুষ জীবনের সঞ্চিত পুণ্য, অর্থাৎ কোনো পুরুষ সারা জীবন ধরে যে পুণ্য সঞ্চয় করেছে, সেই পুণ্য সঞ্চয়ের যদি কোনো পুরুষ ওই বেশ্যালয়ের দ্বারে অর্থাৎ যে চৌকাঠ আছে সেই চৌকাঠ পার হয়, তার সারা জীবনে যে পুণ্য, সেই পুণ্যটি কিন্তু সেই বেশ্যালয়ে দিয়ে আসলো। অর্থাৎ সারা জীবন কোনো পুরুষ যে পুণ্য করেছে সেই পুণ্য থেকে সে বঞ্চিত হলো। অর্থাৎ সেই দ্বারেই কিন্তু এইরকম হাজার হাজার পুরুষ কিন্তু বেশ্যালয়ে যায়, সেই সময় কিন্তু তার পবিত্র কিন্তু যেই পুণ্য যে অর্জন সারা জীবনে যত ভালো কাজ করেছে, আপনি সারা জীবনে সেই পুরুষ যত ভালো কাজ করেছে সেই কাজের যে পুণ্য, সেই পুণ্য কিন্তু বেশ্যালয়ের দ্বারে দিয়ে আসে। অর্থাৎ সেই বেশ্যালয় তার সারা জীবনের পুণ্য, সেই পুণ্যটি কিন্তু দিয়ে আসে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী, অর্থাৎ এই সনাতনী ধর্মের প্রচলিত বিশ্বাস অনুযায়ী যখন কোনো পুরুষ সেই যৌনকর্মীর কাছে যায়, তখন কিন্তু তার সারা জীবনের সঞ্চিত পুণ্য সেই দরজায় ফেলে আসে, অর্থাৎ সেই চৌকাঠে ফেলে আসে পাপ, এবং চৌকাঠে ফেলে আসে এবং পাপ বয়ে নিয়ে আসে। অর্থাৎ সারা জীবনের পুণ্য যেমন দিয়ে আসে এবং সেই পাপ নিয়ে আসে। তাই বেশ্যালয়ের মাটিকে পবিত্র বলে গণ্য করা হয়। তাই ওই বেশ্যালয়ের মাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করা হয়। এই কারণে যৌনকর্মীর আঙিনা অর্থাৎ যৌনকর্মীর যে আঙিনা অর্থাৎ তার যে উঠোন, তার যে বাড়ির মাটি, সেই মাটিকে পবিত্র বলে গণ্য করা হয়, বিবেচিত করা হয়, কারণ তা পাপী পুরুষের পুণ্য পরিপূর্ণ থাকে। অর্থাৎ পাপী অর্থাৎ মানে পাপের নিয়ে আসে, অর্থাৎ যে পুরুষ যায় তার সমস্ত সঞ্চিত পূর্ণ সে দিয়ে আসে এবং পাপ নিয়ে আসে। তাই বেশ্যালয়ের মাটিকে পবিত্র বলে গণ্য করা হয়। তাই মায়ের দুর্গা প্রতিমায় তাই বেশ্যালয়ের মাটি লাগে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।